আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব arodin mouthwash সম্পর্কে। এটি তৈরি করেছেন অ্যারিস্টোফার্মা লিমিটেড। এটি কিভাবে ব্যবহার করবেন ও কেন ব্যবহার করবেন তা আজকে বিস্তারিত জানাব। ব্যবহারসমূহ: মুখ, মাড়ি ও মুখগহ্বরের মিউকাস ত্বকের সংক্রমণের চিকিৎসা করার জন্য ব্যবহার করা হয়। মুখের দুর্গন্ধ দূর করার উপায়ে এই মাউথওয়াশটি ব্যবহার করতে হয়। ডোজ: গার্গল এবং mouthwash. প্রাপ্তবয়স্ক এবং ৬ বছরের বেশি বয়সী শিশুরা ১০ মিলি পর্যন্ত গার্গল করুন অথবা ৩০ সেকেন্ড পর্যন্ত সমান পরিমাণ গরম পানিতে মিশ্রিত করুন, ১-৪ দিন পর্যন্ত প্রতিদিন ৪ বার পর্যন্ত। মাউথওয়াশের উপকারিতা। কিছু মানুষ সুন্দর শ্বাস নিতে mouthwash ব্যবহার করে থাকেন। এটি ব্যবহার করলে মুখের ক্ষতিকর ব্যাকটেরিয়া মেরে ফেলে। ফ্লোরাইডযুক্ত mouthwash ব্যবহার করলে আপনার দাঁত সুস্থ থাকবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি মাড়িকে সুস্থ রাখে এবং ফোলা সমস্যাও কমায়। পার্শ্ব প্রতিক্রিয়া: স্থানীয়ভাবে ত্বকে জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে, বিপাকজনিত অ্যাসিডোসিস, রক্তে সোডিয়ামের পরিমাণ বৃদ্ধি এবং মূত্র সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।